গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে হচ্ছে শীতলা পুজোর নেমন্তন্ন আছে আমাদের। মানে সুরজিৎ যাবে না, আমি আর আমার শাশুড়ি মা যাবো, আর হচ্ছে যাব হচ্ছে আমার সোনটা, ওকে তো নিয়ে যেতেই হবে। আমরা তিনজন যাব, ওখান থেকে যাবে মা, আর আমার বোন যাওয়ার কথা আছে, জানি না যাবে কিনা। তো যাই হোক, আমরা যাচ্ছি পুজোতে। তো তোমাদের পুজোর ভিডিওটা আমি শেয়ার করে দেবো। আর আমি মিষ্টির বাক্স নিয়ে চলে এসেছি, মিষ্টি নিয়ে যাব বলে, যেহেতু পুজো বাড়ি মিষ্টি তো নিয়ে যেতেই হবে। তো এই যে সুরজিৎ এখানে মিষ্টি এনে ফ্রিজে বাক্সটা এই যে ঢুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কি বড় বাক্সতে মিষ্টি এনেছে। এই দেখো কি বড় বাক্সটা, এই যে মিষ্টি নিয়ে এসেছে। তো আমরা মিষ্টি নিয়ে যাব, আর যাবো হচ্ছে টোটো করে। টোটো বলা হয়ে গেছে, মা বলে দিয়েছে টোটো। তো চলো গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি সেজেগুজে রেডি হয়ে যাই। আমরা বেরোবো হচ্ছে ওই সাড়ে তিনটে নাগাদ বেরোবো। আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো না, পান্তা খাওয়ার নেমন্তন্ন ছিল। শীতলা ঠাকুরের পুজো মানেই তো পান্তা হয়, তো পান্তা খাওয়ার নেমন্তন্ন ছিল। আমরা যাবো না, আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে যাবো। যেহেতু ভীষণ গরম, দুষ্টুকে নিয়ে থাকা যাবে না। দুষ্টু স্কুলে গেছে, ও আস্তে আস্তে দেড়টা বেজে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে বেরোতে তো দেরি হয়ে যাবে, ও একটু ঘুমাবে। তো আমরা বেরোবো ওই চারটে নাগাদ। তো সাড়ে তিনটের সময় করে রেডি হয়ে যাবো। দেখো আমি কি সুন্দর নোকে নেল পালিশ পরে নিয়েছি, একটা সি গ্রিন কালারের। তো এই নেল পালিশটা পরে নিয়েছি। তারপরে কি সেজে গুজে রেডি হলাম তোমাদের সেই ভিডিওটাও দিয়ে দেবো, আর ওখানে গিয়ে পুজোর ভিডিও তোমাদের শেয়ার করে দেবো। তো চলো আগে খেয়ে দিয়ে রেডি হয়ে নিই।
এই দেখো আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো এখন সাড়ে তিনটে বাজে, দেখতে পাচ্ছ আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আমি এত গরম বলে আমি হালকা একটা শিফনের শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ মেরুন কালারের। তো এই শাড়িটা আমার খুব ফেভারিট, এত হালকা না, এই গরমে ভীষণ কমফোর্টেবল দেয়। তো দেখতেই পাচ্ছ আমি হালকা চুল বেঁধে নিয়ে জাস্ট হালকা মেকআপ করে নিয়েছি। চলো এবার বেরিয়ে পড়ি।
ভিডিও করো দেখি সোনটা। যাও যাও যাও, দিকে তাকান।
দেখতেই পেলে আমরা টোটো করে চারজনে চলে এসেছি, আর ও দুষ্টু দুষ্টু মামির হাত ধরে নিয়েছে। তো তোমাদের দেখিয়ে দেবো আমি ভিডিওতে যে পূজা ডন্ডি কেটেছিল, ধুনো পোড়ানো হয় ডন্ডি কাটার পর। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমরা পূজাদের বাড়িতে গিয়ে রেস্ট নিয়েছি, চা ফা খেয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। পূজা ডন্ডি কেটে ধুনো পুড়িয়ে আসতে তারপরে আমরা বেরোলাম, ও রেডি হলো, তারপরে সবাই মিলে একসাথে বেরোলাম। এত আওয়াজ দেখতেই পাচ্ছ, আর এত ভিড় ছিল যে আমি ভিডিও একদম করতে পারিনি, শুধু মানুষের মাথাগুলোই দেখা যাচ্ছিল। তো এখন একটু ভিড়টা হালকা হতে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি, না হলে মাকে ভালো করে দেখানো যাবে না। তোমরা দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো কিভাবে ডন্ডি কাটা হয়, ধুনো পোড়ানো হয়। তো এটা প্রচুর বারোয়ারি পুজো, তো প্রচুর বড় পুজো হয়। এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে পূজার বাড়ির একদম পাশেই পুজোটা হয় ওদের, এটা পাড়ার পুজো। তো আমাদের নিমন্ত্রণ ছিল, দেখতে পাচ্ছ ভাইও আছে। তো সুরজিৎ আসেনি, বাবাও আসেনি, আমার বাপিও আসেনি, আমার বোন আসেনি, ওদের কাজ ছিল তো ওরা কাজ করছিল বলে আসেনি। আমরাই চারজনই এসেছি আর ভাই এসেছে। তো চলো তোমরা ঠাকুরটা একটু দেখে নাও। এই দেখো আমরা সবাই আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিয়েছি। এখন যেহেতু ভিড়টা একটু হালকা আছে তাই করতে পেরেছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার মা আছে, ভাই আছে, পূজা আছে। আর পূজাকে সব সময় দুষ্টু ধরে রেখেই দিয়েছে একদম, ওর সঙ্গেই থাকবে, মামির সাথেই থাকবে, মামির কোলেই উঠবে। তো দেখো একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম।
সেলফি তোল, এ তোল।
এই দেখো তো পূজার একটু ডন্ডি কাটার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। পূজা, পূজার মা সবাই এখানে প্রত্যেক বছরই ডন্ডি কাটে। তো দেখতে পাচ্ছ পূজাও ডন্ডি কাটছে, ওই যে চুড়িদার পরে, লাল চুড়িদার পরে আর লেগিংস পরে। তো যাই হোক, এখানে এত লোক ডন্ডি কাটে যে কিছুটা তোমাদের দেখিয়ে দিলাম। আর পূজাদের বাড়িতে তো প্রচুর খাওয়ার আয়োজন করেছিল, তো আমরা অত কিছু খেতেই পারিনি। ওরা চা, বিস্কুট, তরমুজ, তারপরে মিষ্টি তিন রকমের, চা, চানাচুর, মুড়ি, চপ, তো আবার কোল্ড ড্রিঙ্কসও খাওয়ার কথা বলছিল, তো আমরা খাইনি। তো আমরা একটু বাইরে বেরিয়ে ফুচকা চটপটি সব খাবো বলে খাইনি। তো তোমাদের দেখিয়ে দিই, এরপর একটু ধুনো পোড়ানোর ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে ধুনো পোড়ানো হচ্ছে। ডন্ডি কাটার পর সবাই ধুনো পোড়ায় এখানে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সবাই ডন্ডি কেটেছে। তারপরে ধুনো পোড়ানো হচ্ছে, ধুনো পুড়িয়ে তারপরে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে যারা যারা ডন্ডি কেটেছে তাদের আলাদা প্রসাদ দেয়, মানে চারটে করে লুচি দিয়েছে, আলুর দম দিয়েছে, ফল দিয়েছে, লাড্ডু, তারপরে পান্তুয়া দিয়েছে। আর দুষ্টুকে দেখো এরকম কীরকম নেচে নেচে বাবলস ফোলাচ্ছে।
আস্তে আস্তে, ওরা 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 বাবাসটা ওরা।
তো আমরা এখানে একটু ফুচকা খেয়েছি, একটু চটপটি খেয়েছি আর আইসক্রিম খেয়েছি। তো আমি আইসক্রিম খাইনি, দুষ্টু বায়না করবে বলে। মায়েরা আইসক্রিম খেয়েছে, মা, ভাই, পূজা, আর আমার শাশুড়ি মা একটু খেয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে তোমাদের একটু ঘুরিয়ে দেখি, এখানে পায়েস দিয়েছিল, পায়েসটা এত সুন্দর খেতে। তো পূজার মায়েরা আমাদেরকে ফলও দিয়েছে, তো আমরা ফল খেয়েছি, ঠাকুরের প্রসাদ খেয়েছি, লুচি, আলু দম। দেখো পায়েসের এটা নিয়ে যাচ্ছে, দেখো কি বড় পায়েসের জার, তো শেষ হয়ে গেছে। এরকম প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লাইন হয়েছিল, তখন আমি ভিডিওই করতে পারিনি, এত লাইন হয়েছিল। তো এখন ফাঁকাতে দেখো এখনও ফল বিতরণ হচ্ছে, পায়েস দিচ্ছে, মিষ্টি দিচ্ছে। আর যারা যারা ডন্ডি কেটেতে তাদের জন্য হচ্ছে লুচি, আলুদম আলাদা ভোগ। আর যারা পুজো দেবে পুজোর স্লিপ দিয়ে, এই দেখো স্লিপগুলো সব পড়ে আছে, সেগুলো হচ্ছে কমিটি থেকে আবার প্রসাদ দিচ্ছে, মানে ভোগ দিচ্ছে।
ওই তো আস,
তো প্রচুর আয়োজন, প্রচুর বড় পুজো হয় এটা।
ওরা ওরা
এ দেখো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, এবার আমরা টোটো এসে গেলে আমরা এবার বাড়ি চলে যাব।
দেখি বাবাস দে, বাবাস ওরা।
তো যাই হোক, তো তোমাদের ফুল ব্লগটা শেয়ার করে দিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কত এরকম স্লিপ মানে টোকেনগুলো পড়ে আছে, যারা পুজো দিয়েছিল, পূজারা চারটে পুজো দিয়েছিল, তো ওরা টোকেন নিয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকের মতো টাটা পাওয়া। এটা হচ্ছে মায়ের সেই সুন্দর রূপ।